প্রকাশ্য দিবালোকে নদী থেকে করা হচ্ছে বালি পাচার, অবৈধভাবে এই কাজ করা হচ্ছে বলে উঠছে অভিযোগ। তৃণমূল নেতাদের মদতেই বালি পাচার করা হয়েছে বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিরোধী নেতাকর্মীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের সিংপুর এলাকার। জানা গেছে, ঘাটালের সিংপুর এলাকায় ঝুমি নদীর পাড় থেকে বেশ কয়েকদিন ধরে জেসিবি মেশিন লাগিয়ে ট্রাক্টরে করে বালি লোড করা হচ্ছে। একেবারেই প্রকাশ্য দিবালোকে নদীর পাড় কেটে এভাবে বালি লোড করে সেই বালি অন্যত্র নিয়ে চলে যাওয়া হচ্ছে। কিন্তু এই কাজ সম্পূর্ণ বেআইনি বলেই জানা গেছে। নদীর পাড় থেকে এভাবে বালি কাটার ফলে বর্ষার সময় নদী বাঁধ ধরে স্থানীয় বাড়িগুলি নদীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, কয়েকদিন ধরেই কাজ চলছে, বারণ করলেও কেউ কোনো কথা শুনছেন না। শাসক দলের নেতাদের মদতে অবৈধ এই কাজ করা হচ্ছে বলে উঠছে অভিযোগ।
চলছে।
চার পাঁচ দিন।
এটা নদী বাঁধ,
নদী বাঁধ, নদীর খাস জায়গা,
সরকার কারা কাটছে মাটি?
পার্টির লোক,
কোন পার্টি?
মানে দেশ থেকে টিএমসি।
তৃণমূল পার্টির লোকজন কাটছে। কোথায় যাচ্ছে এই মাটি বা বালি?
ওটা বলছে ওই স্কুলে ওখানে মাঠ হচ্ছে, ওখানে ফেলছে, আর কোথায় যাচ্ছে আমরা অত এতে দেখি না।
কিন্তু এই বাড়ি ঘরগুলো তো আপনাদের ধসে যেতে পারে পরে বন্যার সময়।
যাবে
বারণ করেননি আপনারা?
না, বারণ করলে শুনবে কারো কথা?
বড় বড় গর্ত হয়ে যাচ্ছে, জেসিবি দিয়ে একেবারে দেখা যাচ্ছে।
বাধ্য হয়ে যাচ্ছে ওই তো, আপনারা দেখুন।
বন্যার সময় তো আপনারা বিপদের মুখে পড়বেন।
করতে হবে আর কি হবে।
বালি লোড করে নিয়ে যাওয়া ট্রাক্টর চালকরা বলছেন, এখান থেকে বালি লোড করে নিয়ে গিয়ে একটি খেলার মাঠে ফেলা হচ্ছে। চালান কাটা হয়েছে, তবে সেটা আমাদের কাছে নেই। যার নির্দেশে এই কাজ করছি তার কাছেই আছে। শান্তিধারা নামে এক ব্যক্তি তাদেরকে এই কাজে লাগিয়েছে বলেই জানান তিনি।
নিয়ে যাচ্ছেন নদী থেকে, কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা নদীর বালি বলে আমি জানি না, আমরা কাজ করতে এসেছি এখানকে, আমাদেরকে ডেকেছে, কাজ করছি আমরা ড্রাইভার লোক।
কারা ডেকেছে আপনার দিকে?
এখানে কাজ করছি যেটা শান্তিধারা।
কবে থেকে চলছে এই বালি তোলা?
আমি আজকে এসেছি এখানে।
কোথায় নিয়ে যাচ্ছেন মাটি? কোথায় নিয়ে যাচ্ছে?
এটা মন্দিরে একটা শিব মন্দির, ওখানে ওখানে একটা ওই মাঠ আছে, খেলার মাঠ, খেলার মাঠে সমান হচ্ছে।
কত গাড়ি নিয়ে গেছেন এখনো পর্যন্ত?
আমি আজকে সকালে এসেছি, আজকে তিন চার গাড়ি গেছে।
ইরিগেশনের সরকারি জায়গা,
আমি এটা বলতে পারবো না, এটা
অনুমতিপত্র কিছু আছে বা
আমি এটা বলতে পারবো না।
না, এই যে আপনি মাটি নিয়ে যাচ্ছেন, তা সিও কেটে কেটেছে?
সিও আছে আমার কাছে নেই, বললে পাঠিয়ে দিও।
সিও আছে আছে আপনার কাছে? হুম।
বাড়ি বাড়িতে রয়েছে?
না, গাড়ি কাটা হয়ে গেছে, মোবাইলে মোবাইলে পাঠিয়ে দেয় আর কি।
পাঠিয়ে দেয়, এখনও পাঠায়নি?
না, এখনও পাঠায়।
কি কি নাম আপনার?
আমার না কাটতেই জানা।
এদিকে ঝুমি নদী থেকে বালি পাচারের এই ঘটনায় শাসক দলকে আক্রমণ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। বালি তোলার পিছনে তৃণমূলের নেতাদের মদত রয়েছে বলে তিনি সরাসরি অভিযোগ করেন।
কয়লা, গরু, মাটি তৃণমূল সব খায়। যেখানে মাটি চুরি হয়, যেখানে বালি চুরি হয়, যেখানে গরু চুরি হয়, যেখানে কয়লা চুরি হয়, সেখানে তৃণমূলের মদত থাকে। এই নদীর বালি বিভিন্ন জায়গায় তৃণমূলরা অবৈধভাবে তুলে থাকে এবং বিক্রি করে থাকে। এর জন্য প্রশাসন কোনো ভূমিকা নেয়নি। আর সাধারণ মানুষ যদি নিজেদের কোনো সহযোগ নিজের নিজেদের কোনো কাজের জন্য অল্প কিছু বালি তোলার ব্যবস্থা করে, সেখানে আইনি ব্যবস্থা নেওয়া হয়, সেখানে তাদের বড় বড় অ্যামাউন্টের ফাইন করা হয়। আর শাসক দলের মদতে অনেক তৃণমূল নেতারা এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে। এলাকার মানুষ কমপ্লেন করছে, এলাকার মানুষ প্রশাসনের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য বলছে, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। কারণ তৃণমূল মানে চোর, আর চোর মানে তৃণমূল।
যদিও বিজেপি বিধায়কের অভিযোগ অস্বীকার করেছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর। তিনি বলেন, এই ধরনের কোনো কাজে তৃণমূলের কোনো মদত নেই। আর কারো যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আইনের দ্বারস্থ হোক, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
যে আট নম্বর ওয়ার্ড ঘাটাল পৌরসভা সিংহপুর এলাকা ঝুমি নদী থেকে বালি তোলা হচ্ছে। বিজেপি নাকি অভিযোগ করেছে যে তৃণমূল কংগ্রেসের মদতে এইসব হচ্ছে। আমরা কোনোদিন এই সমস্ত কাজে মদত দিই না। আমাদের সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে নীতি আদর্শ নিয়ে দলটা করতে বলেন সেই নীতি আদর্শ নিয়ে আমরা দলটা করি। কোথাও কোনখানেও আমাদের কোনো হস্তক্ষেপ নেই। পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবেন। কোথাও যদি জেনে থাকেন কেউ বালি তুলছে, কোথাও স্টোর করে রাখছে, ইমিডিয়েট প্রশাসনকে জানান, এসডিওকে জানান, বিডিওকে জানান, ওসিকে জানান। দশ ঘন্টা নয়, পাঁচ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ করে তাকে জেলে পোরা হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।